সিমন্তি রহমান, আমি যাত্রাবাড়ি থেকে এসেছি। এটা আমার সেকেন্ড বেবি। আজকে সকালেই হচ্ছে সংযুক্তা ম্যাডামের আন্ডারে নর্মাল delivery হয়। আমার প্রথম বেবিটা হচ্ছে সংযুক্তা ম্যাডামের আন্ডারেই ছিল। তো তখন আসলে এত কমপ্লিকেশন ছিল ফার্স্ট বেবির সময়, এবং ম্যাম এটা এত সুন্দর করে হ্যান্ডেল করেছে এবং নর্মাল delivery করেছে ফাইনালি। তো এই জন্য সেকেন্ড টাইমও আমি প্ল্যান করেছিলাম যে ম্যামের কাছেই আসবো, এবং আল্লাহর অনেক রহমত যে আজকেও হচ্ছে ম্যামের আন্ডারে নর্মাল ডেলিভারির মাধ্যমে ছেলেবাবুর মা হয়েছি। আমার ওভারঅল এক্সপিরিয়েন্স ম্যামের কাছে অনেক ভালো, কারণ হচ্ছে ম্যাডামের ওয়ে অফ ট্রিটমেন্ট প্লাস হচ্ছে উনি যেভাবে কথা বলে, ইন্সপায়ার করে, এটাতে যে কোনো পেশেন্টই হচ্ছে গিয়ে অনেক বেশি সাহস পায়। স্পেশালি normaldelivery তো আজকাল বিভিন্ন হসপিটালে করাই হয় না, মানে ধরেই নেওয়া হয় হচ্ছে যে ফার্স্ট ট্রিটমেন্টই উইদাউট normaldelivery ছাড়াই হচ্ছে সিজারের দিকে যাওয়া। সো সেক্ষেত্রে হচ্ছে ম্যাম এমনভাবে কথা বলে বা তার ইন্সপায়ার করে, সেক্ষেত্রে যে কোনো পেশেন্ট সাহস পায় নর্মাল ডেলিভারির জন্য যে আমিও পারবো। এছাড়া যখন আমি ডাক্তার দেখাতে আসতাম তখন যারা ছিল, প্লাস হচ্ছে আজকে যখন ডেলিভারির সময় ডিউটি ডাক্তার যারা ছিল, অন্যান্য নার্স যারা ছিল, আয়া যারা ছিলেন, সবাই অনেক বেশি আন্তরিক ছিল। সবাই অনেক হাসি মুখে সব সার্ভিসগুলো দিচ্ছিল, কাউকে বিরক্ত হতে দেখিনি। আর যেটা হয় যে পেশেন্ট অনেক সময় অনেক কিছু বলে বা পেশেন্টের ধৈর্য অনেক সময় থাকে না, কিন্তু আমি দেখেছি ওভারঅল তারা সব কিছুকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তাদের ধৈর্য ছিল, আমার ছিল না। তো এইটা আসলে ভালো লেগেছে, কারণ হসপিটালে এসে এই এক্সপিরিয়েন্সটা তো সবারই হয় যে ডাক্তাররা একটু মিসবিহেভ করে বা নার্সরা একটু মিসবিহেভ করে, বাট এখানে এটা এসে পাইনি। তো ওভারঅল আমার কাছে এটা স্যাটিসফ্যাক্টরি ছিল।